পুরি তো অনেক রকমেরই খেয়েছেন আপুরা, এইভাবে আলু পুরি বানিয়ে নেবেন। এইটা জাস্ট ওয়াও একটা আলু পুরি। একটা কামড় দেওয়ার পরই আপনার মনে হবে এই আলু পুরি আমি আর কাউকেই দিব না, সবগুলো আমি একাই খাবো। আসসালামু আলাইকুম আমার প্রিয় আপুরা ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনার দোয়ায় ভালো আছি। সীতারাম মামুনির পেজ থেকে চলে আসলাম আপনাদের জিন্নাত আপু। এই তো দেখেন ময়দা নিয়ে নিয়েছিলাম আড়াই কাপের মতো এবং চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়েছি, একটু তেল দিয়ে সুন্দর করে মিক্সড করে নেবেন এটা। তারপর অল্প অল্প করে পানি দিবেন, একসাথে পানি দিতে যাবেন না, তাহলে দলা পেকিয়ে যাবে। এই তো অল্প অল্প করে পানি দিয়ে তারপর মিক্সড করে রাখবেন রাখবেন তারপর রেস্টে রেখে দিবে দুই বিশ ত্রিশ মিনিটের জন্য এটা। তারপর এই তো কর্নফ্লাওয়ার নিয়ে নিয়েছি এবং একটু তেল দিব, তেল দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে রেখে দিব পাশে আর কি মিক্সড করে রেখে দিব। দেখতেই পাবেন এটা দিয়ে আমি কি করব। এই তো তারপর চলেন চলে যাই আলুর পুরটা বানানোর জন্য। এই তো তেল দিয়ে দিয়েছি, একটু আর কি জিরা দিয়েছি, আস্ত জিরা দিয়ে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিব, হালকা মশলা দিয়ে, মশলাই দিব না বলতে গেলে, একটু হলুদ দিব, দিয়ে তারপর আর কি আমি এটা রান্না করে নিব। একটু কষিয়ে নিয়েছি, কষিয়ে নিয়ে আলুটা দিয়ে দিব, কিউব কিউব করে ছোট ছোট করে আলুটা কেটে রেখেছিলাম, এটা আলুটা দিয়ে দিলাম, দিয়ে একটু পানি দিয়েছি, পানি দিয়ে তারপর আর কি এটা হয়ে এসেছে, হয়ে আসলে তারপর একটু ভেঙে দিব আর কি, ভেঙে দিলে এটা ভালো হয়। তারপর চলেন চলে যাই। এই তো দেখেন ময়দাটা লেচিটা একটু কেটে নিব, ছয়টা কেটে নিয়েছি আমি, ছয়টার মতো হয়েছে আমার। আপনারা একটু বেশি করলে বেশি করবেন। এই তো আমার ছয়টার মতো আমি বানিয়ে নিয়েছি গোল গোল করে। তারপরে এই তো দেখেন ছোট ছোট করে বানিয়ে নিব, বানিয়ে নিয়ে তারপর আর কি এই তো দেখেন ওই যে কর্নফ্লাওয়ার আর তেল দিয়েছিলাম সেটা আর কি দিয়ে দিব, সেটা দিয়ে আর কি তারপর আবার আর কি আর একটা পরা রুটি দিয়ে দিব, রুটি দিয়ে আবার কর্নফ্লাওয়ারের সাথে দিব, দিয়ে তারপর আর কি দিয়ে এই তো দেখেন আবার আর একটা দিব, দিয়ে তারপর একটু এটা বড় করে বেলে নিব, বড় করে বেলে নিয়ে এই তো বড় করে বেলে নিয়ে উপরেরটা উঠিয়ে দিব, উঠিয়ে দিয়ে তারপরে এই তো পুরগুলো দিয়ে দিব। পাঁচটার মতো হয়েছে আমার। আপনি যদি আরও বড় বানান তাহলে আরও বড় হবে, আরও পুরি বেশি হবে আর কি। এই তো দেখেন তারপর উপর দিয়ে আমি এইটা দিয়ে দিয়েছি। এখানে তিনটা লেয়ারের পুরি বানাবো, এটা পাট পাট আর কি পুরিটা হবে আমার, খেতেও খুব ভালো হবে। এই তো দেখেন এই তো একটু একটু হাত দিয়ে কেটে কেটে নেবেন, নিয়ে তারপর আর কি এই দেখেন আপনাদের কুকার থাকলে কেটে নেবেন, কাটার কুকার আমার বাসায় ছিল না, এই জন্য আমি আর কি স্টিলের গ্লাস দিয়ে আর কি কেটে নিয়েছিলাম। এই তো এখন ভেজে নিব, দেখেন ডুবা তেলে আর কি ভেজে নিচ্ছি। এই আলু পুরিটা এই আলু পুরিটা কিন্তু একদম পাট পাট হয়, খেতেও কিন্তু খুব মজার হয়, অসম্ভব মজার হয় পুরিটা। একবার বানিয়ে দেখবেন কেমন হয়, তারপর আমাকে এসে কমেন্ট করে যাবেন। লেয়ার পুরিটা অনেক মজা হয়। এই তো দেখেন হয়ে গিয়েছে আলু পুরিটা, লেয়ার একদম পাট পাট হয়েছে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ, অন্য একটা ভিডিওতে দেখা হবে।